জিনিসটা মেয়েরা দিনে একবার খুলে, রাত হলে বন্ধ করে, জিনিসটা কি
মেয়েরা দিনে একবার খুলে রাত হলে বন্ধ করে।
এই ধারাটা আমি শুনছিলাম কিন্তু মনে পড়তেছে না।
বলেন?
ভারতে
দরজা ঘরে
আপনি করে জানা কথা, পাস করব।
জি করেন।
আচ্ছা, জিনিসটা ছোট হলে আমি দাঁড়াই, বড় হলে বসে পড়ি, জিনিসটা কি হবে?
ছোট হলে আমি দাঁড়াই, বড় হলে বসে পড়ি।
চেয়ার হবে, নাহলে মোড়া।
চেয়ার?
হ্যাঁ, চেয়ার মোড়া পিড়ি হতে পারে।
না, চেয়ার না, এটা অন্য কিছু প্রশ্ন। তো যাই হোক, আপনারা যদি পারেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। জিনিসটা অনেক নরম, গরম হলে অনেক ফুলে ওঠে, জিনিসটা কি? মানে অনেক সফট, গরম হলে অনেক ফুলে ওঠে, জিনিসটা কি? আমরা খুব মজা করে খাই সেটা।
ওইটা ওই যে ইয়া, না না না, ওই যে আর ইয়া দিয়ে তো বানানো দিয়ে।
রুটি।
আরে আবার পাপন ভাজা,
পাপন বাজে। আপনি আপনি কোনটা নিব, রুটি না পাপন?
পাপন।
পাপনও নিতে পারে।
পাপন তো রুটিটাই।
পাপনটাই হলে, পাপন হলে রুটি হলে।
আমি বলছি সফট হয়, অনেক নরম হয়।
রুটি।
রুটি।
একদম সঠিক, রুটি সঠিক। তা আমি সবসময় সামনে থাকি, তবুও আমাকে কেউ দেখতে পায় না, সে কে?
আমি সবসময় সামনে থাকি কিন্তু তবু
আমাকে কেউ দেখতে পায় না।
এটা কি? অনুভূতি।
হ্যাঁ, কি
আমাকে কেউ দেখছে, আমি সবার সামনে থাকি বা কিন্তু আমাকে কেউ দেখতে পায় না।
ভাই আপনি?
ওইটাই যে আমার মনের একটা আবেগ।
আবেগ, আপনার মনে আবেগ আপনার?
হ্যাঁ, ওইটা
আচ্ছা যাই হোক, এটা হবে ভবিষ্যৎ। ভবিষ্যৎ সামনে থাকে, আমরা দেখতে পাই না।
আমাদের
সুন্দর হওয়ার ফল খেলে বেশি বেশি সুন্দর হয় মেয়ে মানুষ।
মালটা।
হ্যাঁ, মালটা খেলে সুন্দর হয় ভাই,
মালটা।
মালটাই
মালটা খেলে সুন্দর হয় আসলে।
রাইট।
এটাই।
আচ্ছা, মেয়েদের শরীরে কোন জিনিস সবচেয়ে ফর্সা?
মেয়েদের শরীরে কোন জিনিস সব থেকে ফর্সা?
ভাই বলেন।
হাতের তাল্লা আছে, পায়ের তাল্লা আছে,
আর কি বলেন আপু?
সবারই ফর্সা।
দাঁত? না, দাঁত না, দাঁত তো সবারই ফর্সা।
হাতের তাল্লা সব থেকে বেশি।
তাহলে আপনি?
হাতের তালু।
আচ্ছা, ভাই বলছে হাতের তাহলে সবার ফর্সা থাকে। তো মেয়ে আপু করে অসংখ্য ধন্যবাদ, আমাকে অনেক সময় দিয়েছে। শেষ করে দিচ্ছি এই মুহূর্তে। সবাই ভালো থাকবেন, ঠিক আছে?
ওকে, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন।
তো আপনাদের জন্য একটি গিফট আছে,
আইফোন দিয়ে দেন, আইফোন দিয়ে দেন,
আইফোন দিয়ে দেবো।
দিয়ে দেন।
না যাবো,
Thank you.
দেখ আপনার কাজে লাগবে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ।
যাবো।